আসসালামু আলাইকুম। আমি আবারও পুডিংয়ের ব্লগ নিয়ে আসছি। তো আজকের পুডিংটা আমি বানাবো সাবুদানা দিয়ে। তো প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিছি ব্লেন্ডারের বাটিতে। দেখুন যে ব্লেন্ডার বাটিতে। তো ডিম তিনটা আমি ব্লেন্ড করে নিব।
তো এখানে আমি প্রথমে দুধটা ভালোভাবে ঘন করে নিচ্ছি। এখানে দুধ, চিনি, একটু পরিমাণ লবণ আমি খুব ভালো করে ঘন করে নিচ্ছি। আর দেখুন, যেহেতু বলছি আমি সাবুদানার পুডিং, এই যে আমার সাবুদানাগুলো দেখুন, এই যে আমি একটু পরিমাণে সাবুদানা দুধের সাথে আজকে ফুটাই নিচ্ছি।
তো চলুন দেখি সাবুদানার পুডিংটা কেমন হয়, দেখে নেওয়া যাক।
আর তিনটা ডিম আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি, এই যে এটা মিক্স করে দিব এখানে। আমি আপনাদের আগে থেকে বলছি যে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এই যে
আগার আগার পাউডার, এই যে আগার আগার পাউডার,
এটা না দিলে আপনার পুডিংটা ভালোভাবে জমবে না। এটা আমি একটু বেশি করে দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনাটা লাগা। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে সাবুদানার পুডিং। তো এই যে আমার অলমোস্ট রেডি হয়ে গেছে সাবুদানার পুডিং। এই যে এটা আমার সাবুদানা, এই যে সাবুদানাগুলো, এই যে পুডিংটা সিদ্ধ করার কারণে সাবুদানা সব নিচে চলে আসছে। এখন এই আমি কাটছি, আমি দেখুন আমার পুডিংটা আগার আগার পাউডার দেওয়ার কারণে কত সুন্দর শক্ত হয়ে আছে, একটু গলে নাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনার বাসায় এভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি হচ্ছে Neakmor nipa akter. আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের মতোই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।